সময় পরিবর্তনশীল। সময় যেমন কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক মানুষও কারোর জন্য অপেক্ষা করবে না। তাই সঠিক সময়ে সঠিক মানুষদের গুরুত্ব দিতে শিখুন। সময় সবাই হারিয়ে যাবে, তখন আপনারা চাইলেও সে মানুষগুলোকে ফিরে পাবেন না। তো hello everyone, this is me Liza. সবাইকে welcome করছি আবারও আমার একটা নতুন ভিডিওতে। যেহেতু সকাল হয়ে গেছে, তাই আব্বুর প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে আমরা চলে এসেছি ডক্টরের চেক আপে। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। সো এখন অপারেশনের জন্য আমার আব্বু একদম তৈরি। সো কম বেশি সবাই জানেন যে আমার আব্বুর পা ভেঙে গেছে, তাই আব্বুর পা জোড়া লাগাতে স্ক্রুগুলো আর এগুলো দরকার। সো এগুলো আমাদের আগে থেকে দেখাই দিচ্ছিল যে কি কি লাগবে না লাগবে A to Z। আর প্রত্যেকটা জিনিসে আমরা নিজ দায়িত্বে সবকিছু দেখে শুনে নিচ্ছিলাম যে কি কি লাগছে আর কি কি লাগছে না। কালকে সকালে আব্বুর অপারেশনের ডেট দিয়ে দিয়েছে, তাই আজকে আমরা সবকিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। আর ওটি করতে যেসব মেডিসিন লাগবে সবকিছু আমাদের কিনে দেওয়া দায়িত্ব ছিল, তাই এগুলো সবকিছু আমরা কিনে নিয়ে এসে আবার চেক করে নিচ্ছি কোনো কিছু মিস করলাম কিনা। পর আমরা আব্বুর কাছে চলে আসি। আজকে লাস্ট নাইট ছিল আব্বুর এখানে, যেহেতু কালকে সকালে আব্বুর অপারেশন, তাই যা যা মেডিসিন লাগবে সেগুলো খাবার খেয়ে নিচ্ছিল। কালকে সকালে ওটি ছিল, তাই আর কোনো রকম খাবার তারা দিচ্ছিল না, আর এখানে আর কোনো খাবার দেওয়াও যাবে না আব্বুকে। সন্ধ্যার মধ্যে আব্বুকে যা যা খাওয়ানো দরকার ছিল সবকিছু আমরা খাওয়াই দিয়েছি। দেন এখন ওষুধ শুধু বাকি ছিল, তাই ওষুধটা খাওয়াই আব্বুকে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। এরপর আমরা বাসায় চলে আসি। দেন সকাল সকাল আবারও আমরা হসপিটালে চলে আসি। এখন আমরা ওটির সামনে ওয়েট করছি, মানে ওয়েটিং রুমে ওয়েট করতেছি, আব্বু কিছুক্ষণ পরেই চলে যাবে। এরপর আমার আব্বুকে এসে তারা নিয়ে যায়। এদিকে আমার আম্মু তো অনেক বেশি ভয় পাচ্ছিল, মানে খুবই নার্ভাস হয়ে গিয়েছিল।
কি করছো তুমি? অপেক্ষা কার জন্য? নানার জন্য? কার জন্য? তোমার কথা তো আমি বুঝতেই পারছি না। তুমি কি দেখছো? ভিডিও দেখছো?
যেহেতু খুব সকাল সকাল আমরা সবাই চলে এসেছিলাম, তাই আমার মেয়েকেও রেখে আসতে পারিনি, তাকেও নিয়ে চলে এসেছি আমি। এদিকে আব্বুকে নিয়ে চলে গেছে এই একটা টেনশন, এদিকে আম্মু অনেক ভয় পাচ্ছে, মানে সব মিলিয়ে আমি একদমই একা হয়ে গেছি এখানে। আমি নিজে বুঝতে পারছি না নিজের সান্ত্বনা নিজে দিব নাকি আম্মুকে সান্ত্বনা দিব। যেহেতু এটা একটা অনেক মেজর একটা অপারেশন ছিল, তাই সবার মধ্যে একটু ভয় কাজ করছিল যে কি হবে না হবে। প্রায় 3 ঘন্টা পর আমার আব্বুকে ওটি থেকে বের করে, আর আমি তখনই দৌড়ে চলে গেছিলাম আব্বুকে দেখতে। আলহামদুলিল্লাহ আব্বু অনেক ভালো আছে, আব্বুর জ্ঞান আছে, সবকিছুই ঠিক আছে। এটা দেখে অনেক বেশি ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে আব্বু যখন নিজে আমার সাথে কথা বলছে যে তার কোনো সমস্যা হয়নি, কিচ্ছু হয়নি, সে নাকি কিছু বুঝতেই পারেনি, খুব সুন্দরভাবে অপারেশনটা কমপ্লিট হয়েছে। আব্বু অপারেশনের পর সুস্থ ছিল, কোনো রকম সমস্যা হচ্ছিল না, তাই ডক্টর আইসিইউতে না রেখে একদমই পোস্ট অপারেটিভ রুমে রেখে দিয়েছিল। এরপর পরই ডক্টর আমাদের হাতে একটা স্লিপ দিয়ে দেয় ওষুধের, যেটা এখন এমার্জেন্সি লাগবে। যেহেতু ফাইম এখন ছিল না, তাই আমাকে দৌড় মেরে চলে আসতে হয়েছে ওষুধ নেওয়ার জন্য। যেহেতু ডক্টর বলেছে খুব এমার্জেন্সি এই ওষুধটা লাগবে, তাই আমি খুব তাড়াহুড়া করে সিএমএস এর কাছে যে সেনা সম্ভারটা ছিল সেখান থেকে আমি প্রত্যেকটা ওষুধ নিয়ে সিএমএস এর দিকে যাচ্ছিলাম। যেহেতু সকাল সকালে আমরা আব্বুর কাছে চলে এসেছিলাম, তাই সবার পেটে খিদা ছিল আর এত টেনশনের মধ্যে কারো খাওয়ার কথা মনেই ছিল না। এই জন্য এদিকে আমি আমার মেয়েকে আর আমার ভাইকে কিছু খাবার কিনে দিয়েছি। ছোট মানুষ, তো এতক্ষণ না খেয়ে থাকতে তারাও পারবে না। আর এখানে সেরকম কোনো খাবারও পাচ্ছিলাম না। আমার মেয়ের জোর করে তার মামার আইসক্রিমটাই নিয়ে নিয়েছে। এদিকে আমার ভাইকে আমি ওষুধ দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছিলাম আর আমি আমার মেয়েকে নিয়ে এখানে বসেছিলাম, কারণ ও এত জ্বালাচ্ছিল, ওখানে কোনোভাবেই থাকতে দিচ্ছিল না কাউকে। আর সিএমএস এর পাশে যে ক্যান্টিন ছিল সেখানে আমরা চলে এসেছিলাম। এখানে মোটামুটি ভালোই খাবার পাওয়া যায় হালকা নাস্তা করার জন্য। আর নাস্তা করার পরপরে আমরা আব্বুর কাছে চলে যাই। দেন ডক্টর এসে আমাদেরকে আবারও এক্স রে জন্য এক্স রে রুমে পাঠিয়ে দেয়। এখনই ডক্টর এক্স রে করে দেখবে যে হাড়গুলো সবকিছু জোড়া লাগছে কিনা বা সবকিছু ঠিক আছে কিনা। এই জন্য আমি আর আমার ভাই দুজন মিলে আব্বুকে টেনে হিঁচড়ে এখানে নিয়ে আসি এক্স রে করানোর জন্য। আর এই সময়টা ফাহিম একদমই ছিল না, সে ছিল ডিউটিতে। আর যেহেতু কিছু ঘন্টা আগে আব্বুর অপারেশন হয়েছে, তাই আব্বুর প্রচন্ড পেন হচ্ছে, পাটা ফুলে গেছে, অনেক ব্যথা করছে। এই জন্য আমার আব্বু বারবার করে পায়ের দিকে দেখায়। এই জন্য আমি আর আমার ভাই দুজন মিলে পাটা একটু নেড়ে দিচ্ছিলাম যেন একটু ভালো লাগে। এরপর পরই ফাহিম চলে আসে। যেহেতু এগুলো সবকিছু কমপ্লিট করতে করতে সন্ধ্যা হয়ে যায়, তাই ডক্টর এসে বলেছে যে আব্বু এখন খাবার খেতে পারবে। তাই আব্বুকে আমি সুন্দর করে খাবার খাইয়ে দিচ্ছিলাম। আর এই সিএমএস এর একটা নিয়ম হচ্ছে, এখানে যার যার ওটি হবে এখান থেকে খাবার দিবে, যে যে খাবার দিবে সেগুলো খেতে হবে। এখানকার খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, খুব একটা খাবার খারাপ না, আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তার জন্য আব্বু একটু খেতে পাচ্ছে। আর এখানে আব্বুকে রাতের খাবার দিয়েছে নরম করে একটু ভাত, সাথে ডাল, আর ছিল রুই মাছ ভুনা, সবকিছুই ভালো ছিল। এরপর আমি চলে গিয়েছিলাম ওয়াশরুমে, যেহেতু আব্বুকে আমি মাছগুলো বেছে দিচ্ছিলাম আর আব্বু খাচ্ছিল। আর ওয়াশরুমে যাওয়ার পর যে আমার সাথে এমন কিছু ঘটবে সেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ওয়াশরুমটা ছিল একদমই অন্ধকারে ঘেরা, কিচ্ছু দেখা যাচ্ছিল না। প্রথমে একটা রুমের পরে যেয়ে তারপরে আর একটা রুম, সেখানে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, এত ভয় লাগছে, বাজে বাজে আওয়াজ আসছে, যেটা আমার কাছে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল, যেটা ভাবলে আমার এখনো ভয় লাগছে। আর আমি এখানে কোনো রকম হাতটা ধুয়ে একটা দৌড় মারছি, কারণ এখানে একটা বাজেভাবে আওয়াজ হচ্ছিল। আর এটা শুনে ফাহিম চলে আসে আমার কাছে। আর এইদিকে ফাহিম আমার সাথে মজা নিচ্ছিল, এসে আমাকে বলে আমাকে 200 টাকা দাও, দেখো আমি এখানে একাই চলে যাই। প্রথমে ভেবেছিলাম ও ভিতরে গেলে আমি দরজাটা লক করে দিব ওকে একটু ভয় দেখানোর জন্য, বাট ও যে লাইট অন করে দেয়। আর এটা কোনো কথা বলেন, তাকে আমি বলেছি অন্ধকার যেভাবে ছিল সেভাবে যেতে, কিন্তু না, সে যেতে যেতে লাইট অন করছে, মানে প্রত্যেকটা জায়গায় লাইট অন করে দিয়েছে। আর সে আমাকে বলে যে এখানে কিছুই ছিল না, তুমি আজারাই ভয় পেয়ে চিল্লাই চলে আসছো। বিশ্বাস করেন, এখান থেকে আমি একটা অদ্ভুত আওয়াজ পেয়েছি যেটা ওয়াশরুম থেকে আসছিল। সেটা শোনার পর পরে আমি এখান থেকে দৌড়ে পালাইছিলাম। এখানে আমার সাথে আমার ভাইও ছিল, সে দৌড় মেরে চিৎকার করে পালিয়েছে।